অর্জুন সিং এর বাড়িতে পুলিশের নজরদারি। বিজেপিতে যোগদানের পর তার বাড়ি মুড়ে ফেলা হয় সিসিটিভিতে। পুলিশের বাড়তি নজরদারি ব্যারাকপুরের প্রার্থীর বাড়িতে, এমনটাই অভিযোগ। ব্যক্তিগত গোপনীয়তা উপেক্ষা করে নজরদারি, প্রতিবাদে হাইকোর্টে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এ বিষয়ে অর্জুন সিং এর কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
বিরাশিটা ক্যামেরা আমার বাড়ির আশেপাশে, মানে আমার প্রত্যেকটা মুভমেন্টকে রেকি করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের আমার সঙ্গে যারাই আমার কার্যকর্তা বা সাধারণ মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে, ইভেন পণ্ডিত পুরোহিতদের, মন্দির পুরোহিতদের যদি আমার বাড়িতে কেউ পুজো করে তাকে একশো সাত কেটে দিচ্ছে, হান্ড্রেড টেন দিয়েছে, যার বয়স সত্তর বছর তাকে হান্ড্রেড টেন কেটে দিচ্ছে। এই ধরনের মানে পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি সরকার এই ধরনের কাজ করাচ্ছে। এটা পুরোপুরি আমার যে পার্সোনাল রাইট আছে, আমার একটা রাইট আছে, তো আমার একটা ইলেকশন, আমাকে পার্টি একটা নমিনেট করেছে, আমার একটা পার্সোনাল মানুষ হিসাবে আমার একটা সাংবিধানিক রাইট আছে, সেটাকেও তারা এ করছে, ভেঙে দেওয়ার চেষ্টা।
পুলিশে যেভাবে করেছিল, বিভিন্নভাবে হ্যাকেল করেছিল, সেইভাবে কি আবার পুলিশ?
ওই ওই লাইনে যাচ্ছে, পুলিশ যেভাবে এ করেছিল সেই লাইনেই যাচ্ছে, সেইটাই করছে, বরাবরই হেকেল করার চেষ্টা করছে। প্লাস এই ক্যামেরা লাগিয়ে সবসময় একটা নজরদারি, আমার সঙ্গে কে দেখা করতে আসে, কে কথা বলতে আসে, সবার উপরে নজরদারি।